এই গ্রাম্য বাজারের নাম হলো জানালীহাট, যা চট্টগ্রামের রাউজান উপজেলায় রাউজান পৌরসভার মধ্যে অবস্থিত। চমৎকার সুন্দর হাট ইন বই সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। একসময় এটা যথেষ্ট পরিমাণ মানুষের পদচারণা থাকিলেও কালোর পরিক্রমা এখন বহুত কিছু আরে গিয়ে গই। ইয়ানোর মেইন হারণ দিয়ে এখন জেন্ডা এন্ডা হাট বাজার বই গিয়ে গই, যার কারণে যিন সাপ্তাহিক পুরানা হাট আছে ইনোর প্রতি মানুষের পদচারণা গান আগতুন বহুত কমে গিয়ে গই। আর এই হাটে যথেষ্ট পরিমাণ পুরানা এবং ঐতিহ্যবাহী একখান হাট চট্টগ্রামের রাউজানের মধ্যে। এন্ডা এলে ওনারা পাই যাবেন গই একদম ফ্রেশ শাকসবজি। কেন মেইন হারণ দে এন্ডের আশেপাশের মানুষ এবং হাগতিয়ে কুণ্ডেশ্বরী মন্দির খেত হামর করে মানুষে আর এর তার খ্যাত জিনিস ইনি তার এন্ডা আনে সাপ্তাহিক দুই দিন বেশি বেলাই। আর তরকারির দামও মোটামুটি অন্য অন্য জায়গার তুলনায় না তো হম মনই। তবে এন্ডে যে মাছ বাজার আছে এন্ডে কিন্তু মাছের দাম তো অন্য বাজার থেকে কিছুটা বেশি মনে হয়। ওনারা যারা কমেন্ট করেন ওনারা একটু জানাবেন আসলে কি এন্ডে মাছের দাম আতে বেশি মনে হয় নাকি আদৌ কি এন্ডে মাছের দাম বেশি লয়। আর এন্ডা ওনারা পাই যাবেন গই সামুদ্রিক মাছ, এর পাশাপাশি পাই যাবেন গই দেশীয় কার্প জাতীয় মাছ। এই চমৎকার সুন্দর বাজারের মধ্যে কিছু গ্রোসারি দোকানও আছে, ওষুধের দোকানও আছে। এন্ড স্থানীয় যারা আছে তারা এরতুন ব্যাগ কিছু যাতে লই যেতে পারে মতন। তো ওনারা যেভাবে EBS FILMS support করতে লাগুন, আশা করি ওনারা সবসময় এইভাবে EBS ফিল্মসরা সাপোর্ট করিবেন। আর ওনারা পরবর্তীতে কোন আর্টের ভিডিও চাইতেছেন ইন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর ওনারা কোনো মতামত বা পরামর্শ থাকলে তা অবশ্যই জানাবেন, চেষ্টা করছুম ওনারা পরামর্শ ইন লইবেন লাই। তো ব্যাগগুণ ভালো থাকিবেন, EBS ফিল্মসে ফোন থাকিবেন। আল্লাহ হাফেজ।